হাই বন্ধুরা, তো আবারও বিয়ের ব্লগ নিয়ে চলে আসছি। তো কালকে রাতে চলে গিয়েছিলাম, আমি আবার সকালে এই যে 10টার দিকে আসলাম। তো এসে একটু ঘোরাফেরা করলাম, বাড়ি দিয়ে অনেক আত্মীয় স্বজন আসছে, সবার সাথে কথাবার্তা গল্প গুজব করে এখন দেখুন এই যে সবাই মিলে রেডি হয়েছে, এখন যাবে হচ্ছে জল আনতে। আর বিয়েতে হচ্ছে এই যে জল আনাটাই হচ্ছে মেইন, এটাই অনেক মজা হয় জানেন, জল আনতে যাওয়া আর কি। সবাই মিলে একসঙ্গে হলুদ শাড়ি পরে। তো এই যে সবাই হলুদ শাড়ি পরে, আর প্রচণ্ড রোদ দিয়েছে, এত পরিমাণে রোদ গরম দিয়েছিল। আমি রোদ গরমের জন্য না শাড়ি নিয়ে গিয়েছি, হলুদ শাড়ি পরবো, কিন্তু হলুদ শাড়ি না পরতে পারিনি, কারণ এত রোদের ভিতর পরতে ইচ্ছা করছিল না। কারণ হ্যাঁ, একটা ঘরে তোলা শাড়ি পরলে পারে তো অনেকটা গরম লাগবে, আর একটু নরম টরম শাড়ি পরলে একটু গরমটা কম লাগবে, তার জন্য পরিনি। সবাই এই যে নাচানাচি করছে, আমি সামনে থেকে একটু ভিডিও করে নিলাম সবাইকে। আর হ্যাঁ, এখন হচ্ছে জল নিয়ে আমরা দেখুন বাড়িতে চলে আসা হয়েছে। এখন হচ্ছে যে কনেকে স্নান করানো হচ্ছে। তো অনেক নিয়মকানুন আছে, আমি তো অত নিয়মকানুন বলতে পারবো না, তো কাকিমারা বৌদিরা আছে, সবাই নিয়মকানুন করলো। আর এখন হচ্ছে কনেকে সাজাতে নিয়ে যাওয়া হবে। আর এদিকে হচ্ছে দেখুন যেখানে বসে বিয়ে হবে, তো সেখানটায় যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে ভাইরা আর কি, দেবর সবাই, দেবর তারপরে দেবররা মিলে ভাগ্নেরা মিলে সবাই মিলে। আর এদিকে দেখুন এই যে হ্যাঁ, সাজানো হয়ে গেছে, আর কনেকেও পার্লার থেকে সাজিয়ে নিয়ে আসা হয়েছে। আমরাও একটু রেডি হয়ে নিয়েছি, কারণ এখন তো প্রায় 8টা বেজে গেছে, এখন তো লোকজন আসছে তাই না। কনে পক্ষ থেকে যতগুলো আত্মীয় স্বজন নিমন্ত্রণ করা হয়েছে সবাই মিলে এখনই তো আসবে। তো এই দেখুন আয়নায় আমাকে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ আমাকে ভিডিও করার মতন মানুষ খুঁজে পাচ্ছি না। আমার বরটাও যে কোথায় গিয়েছে, মানে বিয়ে বাড়িতে খুঁজেই পাচ্ছি না কোথায় আছে কি করছে। আর দেখে দেখুন দুই ঠাকুরমাকে একটু ভিডিও করে নিলাম আর কি, যে যতটুকু পেরেছি আমি ততটুকু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করছি আর কি, চেষ্টা করছি। আর এদিকে সবাই কনেকে এই যে আশীর্বাদ করছে দেখুন, সবার মতন করে ছবি করছে। তো আমরাও ছবি করেছি, তো ছবি করা হয়েছে আমাদের। আর এদিকে হচ্ছে দেখুন বিয়ের লগ্ন মানে শুরু হয়ে গেছে, কিন্তু বরও চলে আসছে, কিন্তু না সময় মতন আর কি যে লগ্নের বিয়ে হওয়ার কথা ছিল একটু দেরি হয়ে গেছে লেটে, এই জন্য অনেক রাত্রে না বিয়ে হয়েছে। তো এই যে বর চলে আসছে, আর দেখুন মানে জায়গা একটু চাপা তো, মানে লোকজনও বেশি, তো আমি ঢুকতে পারিনি, দূর থেকে আপনাদের এই যে একটু ভিডিও করে দেখাচ্ছি। গেট আটকানো হয়েছে, গেটেও না গেট আটকানোর সময়ও না খুব মজা হয় বিয়ে বাড়িতে। তো এদিকে হচ্ছে আমরা খেতে আসছি, আর অনেকটা রাত হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করব এখন, বসে পড়েছি টেবিলে। আর এদিকে দেখুন এই যে বর বসে আছে, বরকে এখন আর কি যত নিয়মকানুন আছে সেগুলো করা হচ্ছে। তো বিয়ে এক্ষুনি বসবে আর কি। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। হ্যাঁ, খাওয়া দাওয়া অনেকটা রাত না, বেশি রাত করে খেলে পেরে আবার গ্যাস হয়ে যাবে, এই জন্য প্রায় 11টা, তাও 11টা বেজে গেছিলো আমাদের খেতে খেতে।
তো এই যে বিয়ে এখন শুরু হবে। আর এদিকে দেখুন বিয়ে হয়ে সিঁদুরদানও হয়ে গেছে। তো অত কিছু তো আর ভিডিও করা সম্ভব না, কারণ বিয়ে বাড়িতে এদিক থেকে ওদিকে যাচ্ছি। তো এসে দেখুন সিঁদুরদান হয়ে গেছে, এখন কুলোয় এই যে খই দেয়, এটাকে কি বলে যেন। তো এদিকে বিয়ে বাড়িতে নাচানাচি না হলে হয়, তো পাশে হচ্ছে নাচ গান হচ্ছিলো, তো সেটাই দেখতে গিয়েছিলাম। তো তার জন্য বিয়েটা আর কি দেখা হয়নি, তো যেটুকু পেরেছি সেটুকু দেখাচ্ছি আপনাদের। আর এখন হচ্ছে আমরা বাড়িতে চলে যাব।
তো বাড়িতে প্রায় রাত 3:30 4টের দিকে আমরা বাড়িতে আসছিলাম, কারণ বিয়েটা সিঁদুরদানের পরেই আমরা বাড়িতে চলে আসছি। আর এদিকে দেখুন নাচানাচি করছে ননদ ভাগ্নিরা সবাই মিলে নাচানাচি করছে। তো আমরা মানে এই বিয়ের কয়দিন না 3-4 দিন আমরা যাচ্ছি, বিয়ে বাড়িতে যাচ্ছি আসছি এরকমই করছি। কোনো দিন রাত 12টার সময়, কোনো দিন মানে 10টার দিকে এরকমভাবে চলে আসছি। আর আজকে তো বিয়ে ছিল, তার জন্য আজকে প্রায় 4টে মানে 3:30 বেজে গেছে আর কি। আর বেশি দূর তো না, মানে আমাদের বাড়ি থেকে 7 কিলোমিটার দূর হবে আর কি কাকা শ্বশুর বাড়ি। তো যাওয়া আসাই করতেছি এরকম করে, কারণ ও বাড়িতে না অনেক লোকজন, সে কারণে বলেছি যে তাহলে আমরা যাওয়া আসাই করব, কারণ ও বাড়িতে তো ঘুমাতে পারবো না। তো অনুষ্ঠানের কাজ কমপ্লিট করে দিয়ে বাড়িতে এসে ঘুমিয়ে টুমিয়ে আর কি সকালবেলা আবার ফ্রেশ ট্রেশ হয়ে সংসারের কাজকর্ম সেরে রেখে তারপর আবার যাই আর কি, এরকম করেই করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই আমার ব্লগটা আমি শেষ করে দিচ্ছি। সবাইকে গুড নাইট।